নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। ট্রেনে যাত্রী সেজে সহযাত্রীদের মাদক খাইয়ে সর্বস্ব লুট করার ঘটনা আমাদের চোখের সামনে হামেশাই আসে, কিন্তু এবার সেরকমই এক দুর্ঘটনার শিকার হলেন শিলিগুড়ির এক চিকিৎসক। তিনি ট্রেনে করে কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি আসছিলেন। সেখানে তার সঙ্গে পরিচয় হয় মফিজ উদ্দিন নামে এক যুবকের। তার মিষ্টি কথায় সহজেই ভুলে যান সেই চিকিৎসক। কথার ছলে মফিজ উদ্দিন খুব সহজেই ভাব জমিয়ে নেয় চিকিৎসকের সঙ্গে। অবশেষে নিউ জলপাইগুড়িতে যখন পৌঁছান সেই চিকিৎসক, তখন তিনি বুঝতে পারেন যে তার সর্বস্ব লুট করা হয়েছে এবং সেই লুট আর কেউ করেনি, বরং করেছে মফিজ উদ্দিন, যার সঙ্গে তিনি বেশ ভাব জমিয়েছিলেন ট্রেনে। দেরি না করে তিনি তৎক্ষণাৎ অভিযোগ করেন জিআরপিতে। সেপ্টেম্বর থেকে তদন্ত চলে এই ঘটনার। অবশেষে অসমের বাসিন্দা মফিজ উদ্দিনকে গ্রেফতার করতে সমর্থ হয় জিআরপি। শনিবার ধৃতকে আদালতে পেশ করে রিমান্ডের আবেদন জানায় জিআরপি।